Daily House Design, প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Daily house design YouTube channel এবং Hossain steel and house design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ছোট্ট সুন্দর আকর্ষণীয় বাড়িটি হলো মোহাম্মদ উজ্জ্বল ভাইয়ের স্বপ্নের বাড়ি। উনি একজন মালয়েশিয়া প্রবাসী এবং ওনার বাড়ি হলো নেত্রকোনা। আপনিও চাইলে আপনার জমির মাপে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারেন। প্রবাসী থেকেই উজ্জ্বল ভাই ওনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন। আজকের এই বাড়িটি তৈরি করতে গেলে কত পিস ইটের প্রয়োজন, কত ব্যাগ সিমেন্টের প্রয়োজন এবং কত কেজি রডের প্রয়োজন বিস্তারিত আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। দুটি বেডরুমের পাশাপাশি একটি বাথরুম এবং একটি কিচেন রুম এবং বড় একটি ড্রয়িং ডাইনিং রুম দিয়ে খুবই চমৎকার ও আকর্ষণীয়ভাবে আজকের এই বাড়ির ডিজাইনটি সাজানো হয়েছে মোহাম্মদ উজ্জ্বল ভাইয়ের জন্য। আপনিও চাইলে প্রবাসে বসে থেকে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারেন সম্পূর্ণ অনলাইনে। সম্মানিত ভিউয়ার, এটা হলো এবারে two D floor plan design. এই বাড়িটি করতে গেলে পঁচিশ ফিট এক ইঞ্চি বাই সাতাশ ফিট তিন ইঞ্চি একটি জমির প্রয়োজন পড়বে, যা স্কোয়ার ফিটে ছয়শো চৌরাশি স্কোয়ার ফিট হয়, শতাংশ হিসাবে ওয়ান দশমিক ফাইভ এইট শতাংশ হয়। সম্মানিত ভিউয়ার, এই বাড়িতে টোটাল দুটি বেডরুম থাকবে, একটি বাথরুম থাকবে এবং একটি কিচেন রুম থাকবে। বেডরুমের সাইজ হলো এগারো ফিট বাই তেরো ফিট এবং বাথরুমের সাইজ হলো চার ফিট বাই আট ফিট এবং কিচেন রুমের সাইজ হলো আট ফিট বাই সাড়ে আট ফিট এবং ড্রয়িং ডাইনিং রুমের সাইজ হলো বারো ফিট দশ ইঞ্চি বাই আঠারো ফিট। খুবই সুন্দর, কম খরচে একটি আকর্ষণীয় বাড়ি হবে আশা করি। সম্মানিত ভিউয়ার, এখন আমি আপনাদের সামনে এই বাড়ির খরচের হিসেবটি উপস্থাপন করব। কোথায় কতটুকু মালামাল লাগবে সম্পূর্ণ আলাদা আলাদা আমি হিসেবটি বের করেছি, আপনাদেরকে শুধুমাত্র সামারিটা দেখাবো, টোটাল মালামালের হিসাবটা দেখাবো। দেখুন, এই বাড়িটা করতে গেলে আপনার টোটাল দুশো একষট্টি ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং সিলেকশন বালির প্রয়োজন পড়বে দুশো সিএফটি এবং লোকাল বালির প্রয়োজন পড়বে প্রায় ছয়শো সিএফটি এবং ফিকের ইটের প্রয়োজন পড়বে প্রায় আট হাজার পিস এবং নাম্বার ইটের প্রয়োজন পড়বে বারো হাজার তিনশো বিরাশি পিস। ষোলো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে বারোশো বিরাশি কেজি এবং বারো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে সাতশো ষাট কেজি এবং দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে সাতশো পনেরো কেজি এবং আট মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে চারশো বায়ান্ন কেজি। এখানে আমরা রডের দামগুলো সাতাত্তর টাকা ধরলাম, ইটের দাম আট টাকা ধরলাম এবং লোকাল বালি ধরলাম পঁচিশ টাকা এবং সিলেকশন বালি পঞ্চাশ টাকা এবং সিমেন্টের দাম চারশো পঁয়ত্রিশ টাকা ধরলাম। এই রেটগুলো এলাকাভেদে কম বেশি হতে পারে। হ্যাঁ, বর্তমানে রড আশি টাকাও আছে আপনার, আমরা মিডিয়ামটা ধরলাম, আপনার সাতাত্তর টাকা হলে অনেক রড পাবেন এবং সিমেন্ট আপনার চারশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা হলে ভালো সিমেন্ট পাবেন।
আর এখানে টোটাল দেখুন পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার টাকা আসতেছে আপনার ইট, বালি, রড, সিমেন্ট। এখন দরজা জানালা সহ আপনার কত টাকা খরচ হবে সেটাও একটু দেখিয়ে দেই। আপনার এই বাড়িতে টোটাল দুইটা দরজা লাগবে রুমের জন্য, দুইটা রুমের জন্য আমরা দশ হাজার করে ধরলে বিশ হাজার টাকা। একটা মেইন দরজা লাগবে আমরা পনেরো হাজার টাকা ধরি, এবং একটা বাথরুমের জন্য প্লাস্টিকের দরজার প্রয়োজন পড়বে আপনার তিন হাজার টাকা ধরলাম, এবং উইন্ডো আমরা ষাটটি উইন্ডো ধরলাম এখানে নয় হাজার টাকা করে হলে তেষট্টি হাজার টাকা, এবং রাজমিস্ত্রির খরচ এখানে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, এবং এক লক্ষ টাকা আমরা আরও এক্সট্রা দিচ্ছি, আপনি ইলেকট্রিক প্লাম্বিং সহ পেইন্টের কাজগুলো করবেন এক লক্ষ টাকা। এখানে টোটাল আট লক্ষ ছিয়াশি হাজার টাকা আসে আপনার। এখানে পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার এবং এখানে তিন লক্ষ সাতত্রিশ হাজার, টোটাল আট লক্ষ ছিয়াশি হাজার টাকা খরচ হবে এই বাড়িটি যদি আপনি কমপ্লিট করতে চান এ টু জেড। এবং ছাদের ডিজাইনটা সহ করলে আপনি মোটামুটি নয় লক্ষ টাকা বাজেট রাখতে পারেন। সর্বমোট নয় লক্ষ টাকা বাজেট রাখলে খুবই সুন্দর এবং আকর্ষণীয়ভাবে আপনি এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। যদি আপনি টাইলস ইউজ করেন ওই ক্ষেত্রে খরচটা আরও কিছুটা বেড়ে যেতে পারে। সম্মানিত ভিউয়ার, আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়িটি তৈরি করতে শাহ স্পেশাল সিমেন্ট ইউজ করতে পারেন। কারণ হলো শাহ স্পেশাল সিমেন্ট বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড, এছাড়াও অত্যাধুনিক টেকনোলজির কারণে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কারণ আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাদের কাছে অনেক মূল্যবান। কারণ আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ারে আমাদের পরবর্তী কাজ করার অনুপ্রেরণা যোগায়। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আপনি আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে আমাদের উৎসাহিত করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। Daily House Design, প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন।